ব্রাহ্মণম হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম নম। সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গ গঙ্গৈব পরমং গতি।
এটা কি ক্লিয়ার।
ওখান থেকে ফুল নেই। সশক্তিক সর্বরূপী তোদের উদ্দেশ্যে গোত্র কাশ্যপ গোত্রায়া প্রেতায়া মাতু, মার ভালো নাম দীপুমালি না, দীপুমালি এতত্তে তব দশ দিবস ঘাট দশ পিণ্ড দান কালে আবাহ। স্নান করা এটা দিয়া। এতৎ স্নানীয় পাদ্যম সর্বরূপী মম জন্মদায়ী মাতৃকায় সম্প্রদদে। আবার নে। এতৎ দ্বিতীয় স্নানীয় দুগ্ধবদ্ধ মম জন্মদায়ী মাতৃকায় সম্প্রদদে। আবার নে।
বাটি উড়ি গেল, বাটি উড়ি গেল, ওই যে একটা বাটি, সোলার বাটি।
এতৎ তৃতীয় স্নানীয় পাদ্য সর্বরূপী কাশ্যপ গোত্রায়াম প্রেতায়াম মাতুং দীপুমালি এতত্তে স্নানীয় দুগ্ধপাদ্য সমর্পয়ামি। সাদা ফুল নেই। এতে গন্ধপুষ্পে সর্বরূপী মম জন্মদায়ী মাতৃকায় চরণব্যৈ নম। সমুদ্র নে। এতে গন্ধপুষ্পে মম জন্মদায়ী মাতৃকায় চরণব্যৈ নম। দাদাকে ধর,
সে
হাত দিয়ে চারটা কিসের মধ্যে জলের ছিটা দে। এ তস্মৈবং সাচ্ছাদন সোপকরণম আমান্য উজ্জাব্যৈ নম।
আস্তে আস্তে
আচ্ছা, তুলসী পাতা নে। এতৎ সম্প্রদানায় আমান্যম প্রথম দ্বিতীয় তৃতীয় দিবস ভোজ্য দানম কাশ্যপ গোত্রস্য গোত্রায়াম প্রেতায়াম মাতুং দীপুমালিম অস চান্ত দ্বিতীয় হন্নি প্রেত লোক বিমুক্তি পূর্বখায় এতানি একাংশ ত্রিদিবস ভোজ্য দান সহ দক্ষিণামিদম কাঞ্চনমূল্যং অর্চিতং যথাসম্ভব গোত্রনাম্নেম সাধু হং দদানি।
এটি বসো, দূরচ্ছ দূরচ্ছ, আচ্ছা এলা ঠিক আছে।
আবার নে। এতৎ সম্প্রদানায়ম আমান্যম চতুর্থ পঞ্চম ষষ্ঠম দিবস ভোজ্য দানম কাশ্যপম গোত্রস্য প্রেতস্য প্রেতায়াম মাতুং দীপুমালিম অস চান্ত দ্বিতীয় হন্নি প্রেত লোক বিমুক্তি পুনরম ষষ্ঠ দিবস ভোজ্যম দান সহ দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং অর্চিতং যথাসম্ভব গোত্রনাম্নেম সাধু হং প্রদানি।
মোবাইলটা ধরায় না
আবার নে এতৎ সম্প্রদানায়ম সপ্তম অষ্টম নবম দিবস ভোজ্যম দানম কাশ্যপ গোত্রায়াম প্রেতায়াম মাতুম দীপমালী অশ চান্ত দ্বিতীয় হন্নি প্রেত লোক বিমুক্তি পূর্বখায়ম এতানি নবম দিবস ভোজ্যম দান সহ দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং অর্চিতং যথাসম্ভব গোত্রনাম্নে সাধু হং দদানি।
আস্তে আস্তে
আবার নে এতৎ সম্প্রদানায়ম আমান্যম দশম দিবস ভোজ্যম দান কাশ্যপ নম বিষ্ণুরম দশদদ্দ শ্রাবণ মাসে আজ করে মেষ রাশিস্থে শনিবার দিবসম কাশ্যপ গোত্রস্য জ্যেষ্ঠ পুত্র, তোর ভালো নাম কি?
সেটা
প্রীতম মালি সহ সমুদ্র কনিষ্ঠ পুত্র সমুদ্র মালি এতত্তে কাশ্যপ গোত্রায়াম প্রেতায়াম মাতুম দীপমালী এতত্তে দশম ঘাট দশম পিণ্ড দান সহ অশ চান্ত দ্বিতীয় হন্নি প্রেত লোক বিমুক্তি পূর্বখায়ম এতানি দশম দিবস ভোজ্য দান মহং কার্য করিষ্যে।
কি ক্লিয়ার দেখা যায়।
জলের ছিটা দে হচ্ছে
হুম
ওখান থেকে তুলসী পাতা নে। এতদ মম জন্মদায়ী মাতৃকায় সর্বরূপী দর্ভময় ব্রাহ্মণায় সহ যম যমুনা চিত্রগুপ্তায় পদতলে সমর্পিতমস্তু।
পাঁচ ছয় মিনিট।
ওই তলে দিয়ে থো, ঘটের তলে। আচ্ছা, এই পিণ্ডটাকে মাখ, এমনি তো সব দিছি।
কি
কিটা দিয়া দে এক্সট্রা ভোগ চালটা আছে না, দেখি এটা কি শক্ত হবে না কি হবে দেখি আগে। গোল হবে না, একটু উপর থেকে ছড়াই আছে, পুরাটা দিস না, বাস বাস বাস।
সাত।
মধু দিছি, হ্যাঁ মধু দিছি। মহাযোগী এব চ নম সদা ওই স্বাহা ওই নিত্যমেব ভবন্তিহ নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগীভ্য এব চ নম সদা ওই স্বাহা ওই নিত্যমেব ভবন্তিহ নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগীভ্য এব চ নম সদা ওই স্বাহা ওই নিত্যমেব ভবন্তিহ।
যেটা এই পাক থেকে বহুত এই পাক থেকে দেখ। হ্যাঁ হ্যাঁ লাঠি আছে।
হাত হাত ছাড়, ওই তুলসী পাতাটা কিসে দিয়ে দে,
এইদিকে ভিডিও বানাও, এইদিকে ভিডিওটা বানাও।
এটি যাও,
পিছন দিকেও করুক
কিরে তেল পড়ে গেছি না কি রইলে
করুক।
না লাগে আপনার?
এই ছোট ওরা, এই বড় ওরা।
নম, তোরা তো দীক্ষা নিস নি এখনো না? নম বিষ্ণু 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 নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম।
এমনি থাক। জেঠো, এই যে জেঠো
নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগত তুষ্ট
ঠিক আছে,
ভিডিও
পিনীতে পিনীতং জগৎ।
ঠিক আছে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত দীন।
ফুল ক্লিয়ার দেখ, ফুল ক্লিয়ার বালু জন্য দেখ। ওকে।